তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো সিরাম কাকে বলে বা সিরাম কী বা সিরাম বলতে কি বোঝো বা সিরামের উদাহরণ বা সিরাম বলতে কি বুঝো, তো এটাই বলে দেবো। তো এটা কিন্তু তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো সিরাম কি, সিরাম কাকে বলে, সিরামের সংজ্ঞা বা সিরাম বলতে কি বুঝো, সিরামের বলতে কি বুঝো, তো এটাই আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো সিরাম কি, সিরাম কাকে বলে, সিরামের সংজ্ঞা বা এটা আরো বিভিন্নভাবে করতে পারে। সিরাম কাকে বলে, সিরাম বলতে কি বোঝো, সিরাম কাকে বলা হয়, সিরামের উদাহরণ দাও, সিরামের একটা পরিচয় দাও, সিরামের একটা বাক্য লিখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো এই প্রশ্ন বিভিন্ন করতে পারো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল করে ভিডিও থেকে লাইক করে দিবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংগীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু আলাদা, যেহেতু একটা অধ্যায়ে অনেকগুলো টিক চিহ্ন থাকে, তার জন্য তোমাদের স্ক্রিনে একটা নাম লেখা আছে দেখো ইংরেজিতে এইচ এম হাসান। তো এটা একটু বানানটা ভালোভাবে দেখো, H M H A S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছি ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করে ওই সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আমি আবার বলে দিচ্ছি, যে অধ্যায় টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাইবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো উত্তরটা নিচে রয়েছে যে সিরাম কি, সিরাম কাকে বলে, সিরাম কাকে বলা হয়, সিরাম বলতে কি বলে, সিরামের সংজ্ঞা, সিরামের উদাহরণ, সিরামের পরিচয়। তো দেখো সিরামটা কি, সিরাম কাকে বলে। তো রক্ত জমাট বাঁধার পর রক্তের জমাট অংশ থেকে যে হালকা হলুদ রঙের একরকম স্বচ্ছ রস নিঃসৃত হয় তাই সিরাম। তো রক্ত জমাট বাঁধার পর রক্তের জমাট অংশ থেকে যে হালকা হলুদ রঙের একরকম স্বচ্ছ রস নিষ্কৃত হয় তাই সিরাম। তো এটাই ছিল সিরাম কি, সিরাম কাকে বলে, সিরামের সংজ্ঞা, সিরাম বলতে কি বোঝো। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা এটা লিখেও রাখতে পারো। তো আমি আবার বলছি, রক্ত জমাট বাঁধার পর রক্তের জমাট অংশ থেকে যে হালকা হলুদ রঙের একরকম স্বচ্ছ রস নিঃসৃত হয় তাই সিরাম। তো এটাই ছিল সিরাম কি, সিরাম কাকে বলে, সিরামের সংজ্ঞা, সিরাম বলতে কি বোঝো। তো আজকে ভিডিও বন্ধুই, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, যদি একটু হলেও কাজে লেগে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বা বেলুন কল করে ভিডিওতে একটু লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধুই।